আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি Pangkor island. এটি কুয়ালালামপুর থেকে প্রায় সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার পথ। এটা Perak এ অবস্থিত। তো আজকে আমি এখন আছি আপনার টিভিএস বাস সেন্টারে। এখান থেকে আমি বাস ধরে Perak লুমুত স্টেশনে ফেরিতে লুমুত ফেরিঘাট পর্যন্ত যাব। তারপরে ওখান থেকে ফেরিতে করে, যেটা হচ্ছে জাহাজ বলে, জাহাজে করে হচ্ছে আমরা আইল্যান্ডে যাব। চলে আমি যাব। এই ট্যুরে আমি একাই যাচ্ছি, যেহেতু আমার আমি কাউকে সাথে নিচ্ছি না, আমি একাই যাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো কিভাবে আমি টিভিএস সেন্টার থেকে লুমুত ফেরিঘাট গেলাম এবং ওখান থেকে বাকিটা ট্যুর কিভাবে আমি সম্পূর্ণ করলাম। So let's go.
এখানে আপনারা আসবেন, আসার পরে এই যে আপনার টিকিটে একটা কিউআর কোড থাকবে, এটা স্ক্যান করার পরে দরজাটা খুলে যাবে। যাওয়ার পরে হচ্ছে আপনি নিচে চলে যাবেন আপনার যেখানে। অবশ্যই আপনার এই টিকিটে টিকিটে হচ্ছে আপনার গেট নাম্বার লেখা থাকবে, যেমন আমার সিক্স, আপনি সিক্স নাম্বার গেটটা হচ্ছে খুঁজে দেখবেন। হ্যাঁ, খুঁজে হচ্ছে ওখান দিয়ে হচ্ছে আপনি প্রবেশ করবেন। অনেকগুলো গেট আছে এখানে। আর এইটা হচ্ছে বোর্ডিং পাস। আমি টিকিটটা আগে থেকে অনলাইনে কিনে রাখছিলাম, তো আমি এসে শুধু জাস্ট বোর্ডিং পাসটা নিয়ে নিছি। এখানে বোর্ডিং পাস কাউন্টার গিয়ে আপনি আপনার পিডিএফটা দেখালে ওরা আপনাকে এরকম একটা বোর্ডিং পাস দিয়ে দিবে। এই দেশের বাস সার্ভিসগুলো অনেক সুন্দর এবং কি অনেক গোছানো। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার ছয় নাম্বার কাউন্টার, আমার কাউন্টার হচ্ছে ছয় নাম্বার। তো এখানে হচ্ছে বসার জায়গা আছে। প্রত্যেকটা কাস্টমার তাদের হচ্ছে নির্দিষ্ট গেট নাম্বার আছে, ওই গেটের সামনে তারা অপেক্ষা করে। যখন এই যে গেটের সামনে গাড়িটা আসবে, এখানে একজন লোক আছে, উনি বলবে যে এ বাস, তখন তো হচ্ছে সবাই এখানে উঠবে। আর হচ্ছে টাইম টু টাইম আসে। বাসের ভিতরের অবস্থা অনেক সুন্দর এবং পরিপাটি। আমরা এখন হচ্ছে ফেরির জন্য অপেক্ষা করতেছি। আমাদের ফেরি হচ্ছে সাতটায়, এখন বাজে হচ্ছে আপনার ছয়টা তিপ্পান্ন।
এই ফেরিটি লুমুট জেটিঘাট থেকে Pangkor island পর্যন্ত যাবে। আসা যাওয়া আমি কেটেছি বাইশ রিঙ্গিত দিয়ে, এগারো রিঙ্গিত করে। আপনারা ইজি বুক থেকেও কাটতে পারবেন, চাইলে ইনস্ট্যান্ট ওখানে কাউন্টার আছে, কাউন্টার থেকেও কাটতে পারবেন। তবে ইজি বুক থেকে কাটলে অনেক সময় ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্টে দু এক রিঙ্গিত কম পাবেন, এতটুকুই। Pangkor island নেমে আপনি এই পিঙ্ক কালারের ট্যাক্সি দিয়ে আপনার নির্দিষ্ট হোটেলে চলে যাবেন বা নির্দিষ্ট সাইডে।
সকাল সকাল হচ্ছে Pangkor island এ চলে আসলাম। এটা হচ্ছে তেলুনিপা, তেলুনিপার পাশে, এটাকে হচ্ছে তেলুনিপা বলে। তেলুনিপার পাশে আসে হচ্ছে দাঁড়াইলাম, মাত্র ট্যাক্সি থেকে নামলাম। এখন আমার নেক্সট টার্গেট হচ্ছে একটা হোটেল খুঁজবো। আমি যেহেতু আগে অনলাইন দিয়ে বুক করে আসি নাই, আমি আসলে এটা সম্বন্ধে তো জানতাম না। এখন এখানে এসে একটু হোটেল খুঁজবো বা হচ্ছে অনলাইনে বুক করার চেষ্টা করব।
এখন বাজে প্রায় দশটা, সকাল দশটা। আমি হচ্ছে আমার হোটেল অলরেডি বুক দিয়ে রাখছি অনলাইন থেকে, কিন্তু আমার হোটেলে চেক আউট করতে হবে অ্যারাউন্ড দুইটার সময়, কারণ আমার ওই রুমে হচ্ছে এখনো গেস্ট আছে। আমি হোটেল ওনারকে কল করছি, ওনারা বলতেছে যে হচ্ছে টুয়েলভ ক্লক ও হচ্ছে ওই গেস্ট চেক আউট করবে, তারপর আমরা ক্লিন করবো, তারপর আপনাকে সার্ভ করতে পারবো, এর আগে না। তো এই আমি হচ্ছে একটা বাইক নিয়ে নিছি। এই Pangkor island হচ্ছে আপনি আসলে বাইক রেন্ট নিতে পারবেন এখানে চল্লিশ রিঙ্গিত করে পুরো দিনের জন্য। ওরা প্রথমে পঞ্চাশ রিঙ্গিত চায়, এটা আপনি হচ্ছে একটু দামাদামি করে নেবেন, কারণ সব জায়গায় হচ্ছে এরকম টুরিস্ট প্লেসগুলাতে। তো এটা আমি চল্লিশ রিঙ্গিত দিয়ে বাইকটা নিয়েছি। এই দেখেন মানে অনেক সুন্দর, রাস্তার পাশে হচ্ছে যা সমুদ্র, তারপরে আবার হচ্ছে একটা ছোট ছোট আইল্যান্ড। এ হচ্ছে আজকে দিনের জন্য আমার সঙ্গী, জানি না আমি কালকে নিব কিনা, আজকে দিনের জন্য আমি এটা নিয়ে নিছি এই স্কুটারটা চল্লিশ রিঙ্গিতে। এখন আমাকে হচ্ছে পাম্পে যাইতে হবে, পাম্পে গিয়ে তেল ভরতে হবে। এই যে আপনার পেট্রোল পাম্পে আসলাম, এসে হচ্ছে পাঁচ রিঙ্গিত দিয়ে পুরো ট্যাঙ্কি ফুল করে নিলাম আজকে দিনের জন্য।
এটা পাসির বোজাক বিচ, এটা অনেক সুন্দর একটা বিচ সবগুলো বিচের মধ্যে।
চলুন আপনাদেরকে আমার হোটেলটা দেখাই। এটা একটা হোটেল বলতে একটা ক্যাম্প হাউস, এই যে দেখেন। হ্যাঁ চলুন ভিতরে যাই। খুবই নিরিবিলি, মানে হচ্ছে কয়েকজন টুরিস্ট আছে, তাও হচ্ছে স্পেন জার্মানির, তারাও খুব শান্ত এখানে। জি পুরো ঘরোয়া একটা পরিবেশ, পিছনে হচ্ছে পাহাড়। আর এই যে দেখেন, এই যে ছোট এই রুমগুলো হচ্ছে মূলত তারা হচ্ছে ভাড়া দেয় এগুলা। এই যে এগুলা, এগুলো আমার রুম হচ্ছে এটা। আপনাদেরকে ভিতরে দেখাই ভিতরে কিরকম। ভিতরে হচ্ছে এরকম, ওই যে ওইটা একটা উইন্ডো, এই যে, আর এখানে একটা ফ্যান আছে। সো ওভারঅল ভালোই, খারাপ না। আপনার ধরেন বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল।
চলে আসলাম ফ্লোটিং মসজিদে। এটাকে বলা হয় সেরিবু সেলাওয়াত। অ্যাকচুয়ালি নামগুলো অনেক কঠিন। আমি অলরেডি এক বছরের উপরে হচ্ছে মালয়েশিয়াতে, কিন্তু আমি এখনো ভালো মতো উচ্চারণ করতে পারি না। এই যে পিছনে আপনার হচ্ছে এই সমুদ্র, তারপরে আপনার আরো অনেকগুলো আইল্যান্ড পিছনে, যে অনেক বড় বড় পাথর, মানে মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক বড় বড় পাথর, এই পাথরগুলা বিশাল আকৃতির। লাইফে ফার্স্ট টাইম আমার ফ্লোটিং মসজিদের এক্সপিরিয়েন্স। ভিতরে হচ্ছে বিভিন্ন ক্যালিগ্রাফি, আল্লাহর বিভিন্ন নাম দিয়ে হচ্ছে তারা সুন্দর করে ওয়ালগুলো সাজাইছে, এবং কি দরজাটা হচ্ছে অনেক সুন্দর। আর এখানে হচ্ছে আজকে শুক্রবার, যার জন্য হচ্ছে খাওয়ার আয়োজন হয় এসব মসজিদে। এই যে দেখেন কত বিশাল এক পাথর। এই হচ্ছে মসজিদের পিছনটা থেকে, এই যে দেখেন। আমি এখন যাচ্ছি, এই যে ছোট একটা ব্যালকনি আছে এখানে, খুবই সুন্দর আসলে। এই যে দেখেন এই পাশটা,
ومن سار على نهجه إلى يوم الدين. أما بعد، فيا عباد الله، اتقوا الله، اتقوا الله، أوصيكم.
এটা হচ্ছে ডাচ পোর্ট। তৎকালীন ডাচরা হচ্ছে এখানে ব্যবসার জন্য আসছিল, তার নিদর্শন স্বরূপ এই ডাচ পোর্টটা বানানো। পুরোপুরি নিরিবিলি একটা পরিবেশ আজকে, যেহেতু ফ্রাইডে, কালকে মেবি এত নিরিবিলি থাকবে না, কারণ কালকে স্যাটারডে।
এ শহরে নেই মায়ের মতো চাঁদ, মায়েরা কি বোকা তাসনিম রাত, যোগাযোগ নেই আছে অজুহাত তোমার আমার।
এই রাস্তা ধরে আপনি চাইলে সামনের অনেকগুলো বিচ আছে, ওগুলা দেখতে পারবেন, এবং কি আপনি জঙ্গলের মাঝখান দিয়ে যাবেন, খুবই ভুতুড়ে একটা জায়গা। আমি পরে একটু গিয়ে আবার ব্যাক করছি, যেহেতু আমি একা, খুবই ভয় লাগছিল ওখানে, খুবই কম মানুষ ছিল। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আমার দ্বিতীয় দিন Pangkor island এ। আমি এখন আছি আপনার Teluk Nipah, Teluk Nipah সি বিচে। বিচে নামবো আজকে, পানিতে নামবো। কালকে নামি নাই, কালকে জাস্ট হচ্ছে বাইক নিয়ে পুরা এই Pangkor island টা হচ্ছে এক্সপ্লোর করছি।
আজকে আমি বাইক নিয়ে নাই, আজকে জাস্ট হচ্ছে হোটেল অলরেডি চেক আউট দিয়ে ব্যাগগুলো বাইরে রেখে এখন গোসল করে তারপর চলে যাবো আর কি। হ্যাঁ, আপনার আমার ছয়টার দিক হচ্ছে আমার ফেরি আছে সন্ধ্যা ছয়টায়। এই যে হচ্ছে আমি এখন বিচে, খুবই সান এখন, আর এত সুন্দর লাগতেছে যে সকালবেলা। এই যে এই পাশে স্টোন দেখেন,
এটা Pangkor island এর আরেকটি পপুলার বিচ, কোরাল বিচ নামে পরিচিত। তেলুক নিপাও থেকে সোজা উপরের দিকে হেঁটে গেলে এই বিচটি। এখানে মূলত ফরেনাররা, ইউরোপিয়ান পিপলরা বেশি আড্ডা দেয়। অনেক সুন্দর, আশেপাশে অনেকগুলো বোট এবং সামনে হচ্ছে একটা আইল্যান্ড আছে। শেষমেশ গোসল করে নিলাম সমুদ্রের পানিতে, এবার ব্যাক করার পালা, এটাই বাস্তব।
দেখতে দেখতে সময় পুড়িয়ে গেল, এখন আমার চলে যাওয়ার পালা এই Pangkor island ছেড়ে। আমি দুই দিনের সফরে এসেছিলাম এখানে। তো আজকে আমার ছয়টা পনেরোতে, ছয়টা পনেরো পিএমে হচ্ছে আমার ফেরি আছে Perak এ, লুমুট স্টেশনে, বাস স্টেশনে। ওখান থেকে আমি বাস ধরে হচ্ছে কুয়ালালামপুর চলে যাব। সো ওভারঅল এই Pangkor island এ আমার অভিজ্ঞতা ছিল অসাধারণ। এখানে আপনার খাদ্যদ্রব্য এবং হোটেল সব কিছু হাতে নাগালে, কারণ এখানে ডিউটি ফ্রি, এখানে খাদ্যদ্রব্য সব কিছুর মধ্যে হচ্ছে গভর্নমেন্ট ট্যাক্স ফ্রি, যার কারণে সব জিনিস হচ্ছে আপনি স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন আপনার বাজেট অনুযায়ী। তো ওভারঅল আমার রেকমেন্ড যে এ আপনারা যদি কেউ Pangkor island ঘুরতে আসেন, অবশ্যই আপনারা হোটেল নেবেন হচ্ছে আপনার Teluk Nipah, Teluk Nipah ওইদিকে, Teluk Nipah ওইদিকে, আর না হয় জেটি ঘাটের কাছে। Teluk Nipah, Teluk Nipah ওইদিকে নিলে হচ্ছে আপনি সব বিচের কাছে থাকতে পারবেন এবং হচ্ছে আপনার পাশেই দুইটাই দুইটা বিচ, Teluk Nipah এবং হচ্ছে কোরাল, দুইটা বিচ কাছে, এবং হচ্ছে আদার জায়গাগুলো হচ্ছে আপনি সহজে যাইতে পারবেন। কিন্তু হচ্ছে আসার সময় হচ্ছে আসা যাওয়ার সময় আপনাকে হচ্ছে ওই ট্যাক্সি ইউজ করতে হবে। আর এক্ষেত্রে আপনারা যদি কয়েকজন মিলে আসেন, আমার মনে হয় এটা অত এক্সপেন্সিভ পড়বে। একজনের ভাগে হচ্ছে নয় রিঙ্গিত করে আসা যাওয়াতে আঠারো রিঙ্গিত পড়বে আপনার Teluk Nipah পর্যন্ত যাওয়াতে। আর আপনার যদি আপনি জেটিঘাটে থাকেন তাহলে ওই ট্যাক্সি ভাড়াটা বেঁচে যাবে, কিন্তু আপনাকে হচ্ছে ওই এইসব জায়গাতে বাইক দিয়ে আসা যাওয়া করতে হবে। আশা করি আপনারা সঠিক ইনফরমেশনটি পেয়েছেন এই ব্লগটি দেখে। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে নক করতে ভুলবেন না, কমেন্টে লিখতে পারেন এবং আমাকে সরাসরি নক করতে পারেন। আমার ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি আমি এখানে মেনশন করে দিয়েছি কমেন্ট আপনার ডিসক্রিপশন বক্সে। সো এই ছিল ওভারঅল। দেখা হচ্ছে নেক্সট কোনো আইল্যান্ডে, আমি আবারও আসবো এই Pangkor island এ ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।